সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দেখতে পারবেন কিভাবে সেলফিন থেকে বিকাশে টাকা অ্যাড মানি করবেন, ঠিক আছে, এবং একদম ফ্রিতে। মানে হচ্ছে সেলফিনের টাকা আপনি বিকাশে নিয়ে আসবেন একদম সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো তার জন্য হচ্ছে যদি আপনি অ্যাড মানি অপশনটা সিলেক্ট করেন বিকাশ অ্যাপসের, তারপর কার্ড টু বিকাশ সিলেক্ট করে তারপর হচ্ছে সেলফিন থেকে আনেন, তাহলে কিন্তু আপনার যে কোনো অ্যামাউন্টের জন্য 11 টাকা 50 পয়সা চার্জ প্রযোজ্য হবে, ঠিক আছে। তো এইভাবে না এনে সরাসরি যদি Cellfin অ্যাপস থেকে টাকাটা বিকাশে নিয়ে আসি তাহলে কিন্তু কোনো ধরনের কোনো খরচ লাগতেছে না, ঠিক আছে। তো সরাসরি হচ্ছে Cellfin অ্যাপসে চলে আসবেন, আসার পর যে ফান্ড ট্রান্সফার লেখাটা আছে এখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। তারপর হচ্ছে এখানে যে বিকাশ লেখা আছে এখানে একটা ক্লিক দিবেন এবং এখানে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসাবেন। তারপর এখানে হচ্ছে টাকার পরিমাণটা বসাবেন, যত টাকা আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন, ঠিক আছে। এবং নোটে হচ্ছে যে কোনো কিছু একটা লিখে দিবেন। তারপর আপনার সেলফিনের পিন নাম্বারটা দিবেন এবং তারপর সাবমিটে ক্লিক দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর হচ্ছে এখানে যে ইন্টারফেসটা শো করতেছে এখানে হচ্ছে আপনি একটু চেক করে দেখবেন যে আপনার লেখা বিকাশ নাম্বারটা একদম ঠিকঠাক আছে কিনা। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক দিবেন। তো করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু উক্ত অ্যাকাউন্টে পাঠানো হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু কোনো ধরনের কোনো চার্জ লাগে নাই, ঠিক আছে। এবং তারপর হচ্ছে আপনারা যদি বিকাশে চলে যান যে চেক করার জন্য, অলরেডি কিন্তু একটা SMS চলে আসছে, ঠিক আছে। তো বিকাশের ইনবক্সে ক্লিক করলেই কিন্তু দেখতে পারতেছেন ইসলামী ব্যাংক থেকে 50 টাকা চলে আসছে, কোনো ধরনের কোনো খরচ ছাড়াই, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটা আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন, আর এই ধরনের তথ্যমূলক ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।